তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি আজকে কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখের ডেটে যারা কলকাতা হাইকোর্টে চলতে থাকা ম্যাট কেসের হিয়ারিংয়ের দিকে নজর রেখেছিলেন, তাদের জন্য মূলত আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা যে সকল চাকরি প্রার্থীরা ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা স্কুল বাছাই করে বর্তমানে স্কুলে যাওয়ার জন্য যারা ওয়েট করে রয়েছেন, এক কথায় তাদের জন্যই কিন্তু কিছু ইনফরমেশন প্রোভাইড করতে চলেছি। তারা কিন্তু মেনলি জানতেন যে তাদের জন্যই কিন্তু আজকের ডেটটাকে টার্গেটে রাখার কথা বলা হয়েছে। বারবার কিন্তু বলা হয়েছিল যে আজকে কুড়ি তারিখ প্রত্যেকটা চাকরি প্রার্থী যারা অলরেডি জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন সকলে কিন্তু টার্গেট রাখুন আজকে কলকাতা হাইকোর্টের দিকে। কলকাতা হাইকোর্টের এগারো নম্বর কোর্টে চলতি ম্যাট কেসের হিয়ারিংয়ের দিকে নজরদারি রাখুন। তার কারণ হচ্ছে এই মাসের মধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই কেসের একটা বড় ধরনের আপডেট আনার কিন্তু সম্ভাবনা রয়েছে বা একটা বড় ধরনের আপডেট বা একটা কনক্লুশনের পজিশন কিন্তু ক্রিয়েট হতে পারে বলে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে আপডেট এসেছিল। তো সেই কারণে আপনাদেরকে বলা হয়েছিল যে অবশ্যই কোর্টের দিকে আজকে কিন্তু নজরদারি রাখুন। তবে যারা ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে বর্তমান পজিশনে দাঁড়িয়ে জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য উঠে আসলো বিরাট বড় একটা দুঃসংবাদ। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। অলরেডি আপনাদেরকে কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইট থেকে সরাসরি আজকের লাইভ আপডেটটা দেখিয়ে দিয়েছি। আজকের হিয়ারিং পর্ব মেটার পর নেক্সট হিয়ারিং এর ডেট কিন্তু পড়েছে আবারও এপ্রিল মাসের সতেরো তারিখে। তো সামনেই কিন্তু রয়েছে লোকসভা নির্বাচন, অলরেডি তার ডেট ঘোষণা হয়ে গেছে। উনিশ তারিখ থেকে কিন্তু লোকসভা নির্বাচন রয়েছে, তারই দুদিন আগে অর্থাৎ সতেরো তারিখে কিন্তু আবারও আপনাদের নেক্সট হিয়ারিং ডেট পড়েছে। তাই চাকরি প্রার্থীদের হাতে এখন প্রায় এক মাসের মতো গ্যাপ রয়েছে। এই এক মাসের মধ্যে আর কোনো ধরনের কোনো হিয়ারিং এর ডেট কিন্তু দেওয়া হয়নি কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। এক্ষেত্রে কিন্তু চাকরি প্রার্থীদের জন্য একটা বিরাট বড় দুঃসংবাদই বলা চলে এই আজকের হিয়ারিংয়ের ক্ষেত্রে যে আপডেটটা উঠে এসেছে এই আপডেটটাকে। তো অবশ্যই আপনাদেরকে এটাই বলতে চাইছি, চাকরি প্রার্থীরা কিন্তু অনেকটাই আশাবাদী ছিলেন যে এই মার্চের মধ্যে তাদের হিয়ারিংয়ে যাবতীয় কিন্তু পজিশন রিলেটেড আপডেটগুলো উঠে আসবে এবং মোটামুটি জয়নিং নিয়ে একটা সুখবর কিন্তু চাকরি প্রার্থীরা পেয়ে যাবেন। তো চাকরি প্রার্থীদের জন্য জয়নিং নিয়ে কোনো সুখবর তো এই মাসের মধ্যে আসলোই না, পরবর্তীতে কিন্তু একটা ডেট আবারও এক মাস পরে কিন্তু দেওয়া হলো হিয়ারিংয়ের জন্য। এটা কিন্তু ফ্রেন্ডস একটা বিরাট বড় দুঃসংবাদ চাকরি প্রার্থীদের জন্য। তাই চাকরি প্রার্থীরা বর্তমান পজিশনে দাঁড়িয়ে অনেকটাই হতাশাগ্রস্ত হয়েছেন। পরবর্তীতে কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে আরও নতুন কি ইনফরমেশন উঠে আসছে সেদিকে নজরদারি অবশ্যই আমাদেরকে রাখতে হবে। এই এক মাসের মতো দীর্ঘ প্রতীক্ষার প্রহর কিন্তু ফ্রেন্ডস আবারও আপনাদের জন্য শুরু হয়ে গেল। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এর বেশি কিন্তু ফ্রেন্ডস আপাতত আর জয়নিং নিয়ে কোনো সুখবর আসেনি। আপনাদের জন্য বিরাট বড় একটা ব্যাড নিউজই কিন্তু আজকের হিয়ারিংয়ের পরে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে সরাসরিভাবে উঠে আসলো। তো এর বেশি কিন্তু এই মুহূর্তে আর কিছু বলতে পারছি না। পরবর্তীতে আমরা কিন্তু এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রাখবো। কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে কি আপডেট আসছে, আইনজীবীদের পক্ষ থেকে কি মতামত দেওয়া হচ্ছে, আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কি মতামত এবং তারই সাথে সাথে যে সকল চাকরি প্রার্থীরা জয়নিংয়ের জন্য ওয়েট করছেন তাদের কি বক্তব্য, সব বিষয়ের উপরে কিন্তু ডিটেলস আমরা সেপারেট কোনো ভিডিওর মাধ্যমে আবারও কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।